বাবা আজাদ সিদ্দিকী এই নাগবাড়ির সন্তান, এই মরিচার সন্তান। এখানে যদি একশোটি ভোট যদি কাস্ট হয়, এখানে তো একশোর মধ্যে একশোটাই আমাদের পাওয়ার কথা, নাকি ভাইরা? তাই আপনাদের কাছে আমি বলবো, আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে আপনারা আজাদ সিদ্দিকীর কাফেলায় আসুন। এখনো আপনাদের সময় আছে। যারা বাইরে দিয়ে উল্টাপাল্টা করছেন, হুমকি ধামকি মানুষজনদের দিচ্ছেন, আপনারা ভুলে যাবেন না। আপনারা যদি হুমকি দেন, আর এটা কিন্তু আজাদ সিদ্দিকী, হুমকির বিপরীতে কি করতে হয় আমরা কিন্তু খুব ভালো করেই জানি। তাই আমি আর কথা বাড়াবো না, আমি এখন যাব রতনগঞ্জ। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আসুন ইনশাল্লাহ, আমাদের বিজয় সুনিশ্চিত। আপনারা একুশ তারিখ পর্যন্ত একটু মাঠে থাকবেন, কষ্ট করবেন। আমরা ইনশাল্লাহ একুশ তারিখে বিজয় মিছিল করব আপনাদের নিয়ে। এই আশা, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।